আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
আওয়ামী নেতা কর্তৃক রংপুরের মমিনপুরে অগ্নিসংযোগ সহ একাধিক অভিযোগ এনে সদর উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব মেজবাউল হৃদয়, মমিনপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সাবেক সহসম্পাদক জাহিদুল ইসলাম, জাকারিয়া ইসলাম, শাহিন মিয়া, রাজ্জাক, মুকুল, আপেল মিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মমিনপুর ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠন ও সর্বস্তরের জনতা মমিনপুর মিল বাজারে মানববন্ধন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন, যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ খোকা, এক নং মমিনপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোকসেদুল হক, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোখলেসুর রহমান চৌধুরী, সদর উপজেলার যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, বিএনপি নেতা নূর ইসলাম, নুরুজ্জামান মিলন, দুলাল মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, Z H television.